নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, গতকাল বজবজে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে লক্ষ্য করে জুতো ছুঁড়ে মেরেছিলেন তৃণমূলের কর্মী সমর্থকরা। আর আজকে যেটা দেখা গেল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে নিজস্ব এলাকা, নিজের এলাকা ভবানীপুরে ডাক্তার রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে গিয়ে পুলিশের হাতে আটক হলেন সুকান্ত মজুমদার এবং সে নিয়ে চরম উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হলো ভবানীপুরে। গতকাল বজবজের ঘটনার পর রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটা কথা বলেছিলেন বলেছিলেন যে পিপিলিকার পাখা ওঠে মরিবার তরে। কিন্তু আজকের যে ঘটনা সুকান্ত মজুমদারের সঙ্গে ঘটল, রাজ্য বিজেপির সভাপতির সঙ্গে ঘটল, সেই ঘটনা দেখে রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন একটা বড় রকমের ভুল চাল এদিন দিল। পুলিশের যেটা যুক্তি, পুলিশ প্রশাসনের যেটা যুক্তি যে যেহেতু ওই এলাকায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি রয়েছে, সুতরাং ওই এলাকায় বিরোধী দলের সভাপতি যেতে পারেন না। কেন না ওই এলাকায় বিরোধী দলের সভাপতি সুকান্ত মজুমদার গেলে অশান্তির পরিবেশ তৈরি হবে। আর এই যে অশান্তির পরিবেশ, এই অশান্তির পরিবেশের যুক্তিটা রাজ্য পুলিশ প্রশাসন সুকান্ত মজুমদারের এদিন বাংলা দিবস পালনের যে চেষ্টা, সেই চেষ্টারই ফল বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এই যে বিজেপির কুড়ি জুনকে বাংলা দিবস হিসেবে পালনের চেষ্টা, সেটাতে তিনি মোটেও ভালো চোখে দেখছেন না, সেটাকে যে তিনি রীতিমতো চ্যালেঞ্জ মনে করছেন, সেটাই কিন্তু এদিন এই যে পুলিশ প্রশাসনের অতি সক্রিয়তা, সেই সক্রিয়তাই প্রমাণ হয়ে গেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। উল্টো দিকে বিজেপির নেতাদের যেটা যুক্তি যে সুকান্ত মজুমদার শুধুমাত্র রাজ্য বিজেপির সভাপতি নন, তিনি একজন কেন্দ্রীয় মন্ত্রীও বটে, অথচ সেই কেন্দ্রীয় মন্ত্রীকেও ভবানীপুরে যেতে, ভবানীপুরে একজনের আমন্ত্রণে চা খেতে যেতে বাধা দেওয়া হচ্ছে। আর এতেই প্রমাণ হয়ে যাচ্ছে যে এই রাজ্যে গণতন্ত্রের মা মাটি মানুষ হয়ে গেছে। আর এই যে বাধা, এর পেছনে আসলে রাজনৈতিক স্বার্থ কাজ করছে। কিন্তু সবকিছুর পরেও সুকান্ত মজুমদার যখন পায়ে হেঁটে সেই ডাক্তার রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যাওয়ার চেষ্টা করলেন, তখন কিন্তু যেটা দেখা গেল যে পুলিশ কিন্তু একেবারে সুকান্ত মজুমদারের উপরে হুমড়ি খেয়ে পড়ল। সুকান্ত মজুমদারকে কিন্তু একেবারে টেনে হিচড়ে পুলিশের গাড়িতে তুলে ফেলল। আর তার আগে যেহেতু খোদ ডাক্তার রজত শুভ্র বন্দ্যোপাধ্যায় সুকান্ত মজুমদারের সঙ্গে দেখা করতে পায়ে হেঁটে চলে এসেছিলেন, তাকেও কিন্তু গাড়িতে তোলা হলো।
রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ এটাও বলছেন যে আসলে রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়ের উপরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ক্ষেপে রয়েছেন তারই একটা প্রমাণ এদিন পাওয়া গেল। এখন প্রশ্ন হচ্ছে যে ডাক্তার রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়ের উপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষেপে রয়েছেন কেন, রেগে রয়েছেন কেন? তো এর উত্তরে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে যেভাবে তিনি ক্যালক কলেজে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে সরাসরি প্রশ্ন ছুড়ে দিয়ে অস্বস্তির মুখে ফেলে দিয়েছিলেন, তারই কোথাও একটা প্রকোপ, তারই একটা কোথাও বদলা এই মুহূর্তে মুখ্যমন্ত্রী কিংবা রাজ্য পুলিশ প্রশাসনের তরফ থেকে নেওয়া হচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। এবং একই যুক্তি কিন্তু রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের মুখেও শোনা গেছে। এখন সবথেকে বড় যেটা প্রশ্ন যে রাজ্য বিজেপির সভাপতি ভবানীপুরে যেতেই, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির কাছাকাছি এলাকায় যেতেই পুলিশ এত তৎপর হয়ে উঠল কেন, পুলিশ এত ধরধর করে উঠল কেন? আসলে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে এর আগের দিন তো রাজ্য বিজেপির সভাপতি তো একেবারে অভিষেকের যে লোকসভা এলাকা সেই এলাকায় গিয়ে চ্যালেঞ্জ ছুড়ে এসেছেন, আর আজকে তিনি তো একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির কাছে সার্জিক্যাল স্ট্রাইক চালিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পাশে ডাক্তার রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গিয়ে চা মিষ্টি খাওয়ার চেষ্টা করেছেন, আর এটাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পছন্দ হয়নি। তৃণমূলের শীর্ষ নেতৃত্বের এই সাহসটা সুকান্ত মজুমদারের পছন্দ হয়নি, আর সেই কারণেই পুলিশের এই তৎপরতা বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। আর এদিনের এই যুক্তি পাল্টা যুক্তির মাঝে উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে ঠিক কী ঘটল বন্ধুরা দেখুন।
मतलब सवाल यह है कि क्योंकि ये मुख्यमंत्री के वार्ड है, क्या इसीलिए आपको यहाँ पे रोका गया?
नहीं, मैं वही वही सवाल भी है कि कोई मुख्यमंत्री के वार्ड में किसी घर में नहीं जा सकता है क्या? ऐसा हो सकता है क्या डेमोक्रेसी में?
आप केंद्रीय मंत्री है,
केंद्रीय मंत्री छोड़ दीजिए ना, आम आदमी भी जाना चाहे तो जा नहीं सकता क्या?
पहले महेशतला, अब यहाँ पे।
हर जगह में रोका जा रहा है, एक गणतंत्र को, डेमोक्रेसी को खत्म करने की कोशिश किया जा रहा है।
ठीक।
ভবানীপুর বলেই কি অতি সক্রিয়তা? হরিশ মুখার্জি বলেই কি অতি সক্রিয়তা?
একদম হরিশ মুখার্জি রোড বলে এত অতি সক্রিয়তা। আমি তো এই যুক্তি খুঁজে পাচ্ছি না যে অভিষেক ব্যানার্জি থাকে বলে সেখানে কারো যাওয়া যাবে না, এটা হতে পারে? আমি তো পুলিশকে বলছি আপনারা গাইড করে নিয়ে যান কোথায় যেতে হবে, কোন যে অ্যাড্রেসটা বলছি one eighty six C Harish Mukherjee lane, যেখানে ডক্টর রজত শুভ্র মুখার্জির বাড়ি, তাকে যেতে দেওয়া হচ্ছে না। অদ্ভুত বিষয়। আমরা পুলিশকে বলছি যে আপনারা নিয়ে চলুন, আমি যাবো না, আপনারা নিয়ে চলুন।
সুকান্ত, আপনি প্রভোগ করছেন, আপনি অশান্তি করতে চাইছেন, অভিযোগ করা হচ্ছে আপনার বিরুদ্ধে।
চলুন দেখে দেখা যাক কোনো অভিযোগ অশান্তি হয় কিনা। আমি একজনের বাড়িতে যাব, সেটাও প্রভোগ, প্রভোকিং। এরা কি কি রাজ্যটাকে কি তৈরি করতে চাইছে?
সুকান্ত দা, আজকে আপনাকে যেভাবে হ্যারাস করা হচ্ছে কি বলবেন?
এমার্জেন্সি এমার্জেন্সি লাগু করতে চাইছে নাকি?
আপনার কি মনে হয় যে এমার্জেন্সি লাইক সিচুয়েশন?
একদম এমার্জেন্সি লাইক সিচুয়েশন। যদি আপনি কারো বাড়িতে যেতে না পারেন, কোনো একজন নেতার বাড়ির পাশের বাড়ি, এটা হতে পারে যে অমিত শাহর বাড়ির পাশের বাড়িতে কেউ থাকে, আপনার আত্মীয় থাকে বা কেউ থাকে, আপনি সেখানে যেতে পারবেন, এটা হতে পারে?
প্রচুর লোক যায়, কেন যেতে পারবেন না কারো বাড়িতে?
এভাবে কি কর্মীদের আপনারা দু হাজার ছাব্বিশের আগে তৈরি করছেন? সেরকমও বলা হচ্ছে যে আপনাদের বুথ লেভেলে সংগঠনই নেই, আপনি সুযোগ করছেন।
আরে বুথে বুথ ফুথ তো পরে, সে তো ভোটের সময় দেখা যাবে। বুথে সংগঠন নেই কি থাকবে? ছিয়াশিতে দু হাজার এগারো সালে কত বুথের সংগঠন ছিল মমতা ব্যানার্জির, আমাদের সব জানা আছে।
আমি বলছি সুকান্ত দা, আপনাকে কি অ্যারেস্ট করার পরিকল্পনা হচ্ছে?
কি করবেন আপনি? কি এখানে বসে থাকবেন?
অ্যারেস্ট করার পরিকল্পনা হচ্ছে?
হতে পারে, এখন পুলিশ কি পরিকল্পনা করছে আমরা জানি না।
যেভাবে পুলিশের গাড়ি আসছে, একের পর এক পুলিশ কার্যত ভিড় করছে, আপনাকে কি অ্যারেস্ট করা হবে?
অ্যারেস্ট করলে করবে, এটা তো নতুন কিছু না।
আপনি এই যে সিচুয়েশন, আজকের এখনকার সিচুয়েশন কি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে জানাবেন?
বলছি কি
কারণ পরপর হলো
সমস্ত কিছু সমস্ত কিছু জানাবো এবং আমরা সরকারকে সমস্ত বিষয়টা আমরা অবশ্যই।
সেন্ট্রাল গভর্নমেন্টকে।
দাদা, দীর্ঘক্ষণ আপনাকে আটকে রেখেছে, সামনে পুলিশ, মহিলা পুলিশও কিন্তু রেডি এই মুহূর্তে দাঁড়িয়ে, কি করতে চায় এরা?
মানে এটা তো এখন দুজনের এসওপি হয়েছে, তৃণমূল কংগ্রেস আর সরকারের এসওপি হয়েছে।
হ্যাঁ, আমি বলছি সুকান্ত দা, আপনাকে কেন হ্যারেস্ট করা হচ্ছে? কাল থেকে আজ পর্যন্ত আপনি যেখানে যাচ্ছেন সেখানেই হ্যারেস্ট,
মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছেন, সেই জন্য হ্যারাস করছে না। কারণ কি হবে?
মানে প্রত্যেকটা পদক্ষেপে।
প্রত্যেকটা পদক্ষেপে আটকানো হচ্ছে।
আমি বলছি ভবানী, হ্যাঁ হ্যাঁ,
একজনের বাড়ি যেতে যাচ্ছি, নিরীহ কাজ, যেতে তার উপর অত্যাচার হয়েছে, তার বাড়িতে গিয়ে তার পাশে দাঁড়ানো, সেটা পর্যন্ত যেতে দেওয়া হচ্ছে।
মানে আপনি কারোর বাড়ি যাচ্ছেন তাও আপনাকে যেতে, মানে পশ্চিমবঙ্গে আপনার হাঁটা চলা অবরুদ্ধ করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, সেরকমই অবস্থা। এমার্জেন্সি তো লাগু করেছে, আমার জন্য এমার্জেন্সি লাগু করেছে কিনা মমতা বন্দ্যোপাধ্যায়।
বলছি কি এমন করছেন আপনি গিয়ে গিয়ে? আমি বলছি আপনি একা, আর আমি আমার ক্যামেরা পার্সনকে লাইভ আছি দেখাতে অনুরোধ করবো। পুলিশ দেখেছেন সুকান্ত দা?
না, সে ভালো লাগছে এত ভয় দেখে ওদের, আমাকে আমাকে দেখে এত ভয়, এত পুলিশ লাগছে, এত পুলিশকে প্রয়োজন হচ্ছে আমাকে আটকানোর জন্য। এবং দেখুন সব সিভিল ড্রেসে, কারোর নাম নেই, হ্যাঁ কারোর নাম নেই, কে কোন পুলিশ কি করছে।
মহিলা পুলিশ
এদের মধ্যে থেকে কেউ যদি আমার উপর হামলা করে, চাকু মারে, আপনি ধরতে পর্যন্ত পারবেন না। হতে পারে তো এদের মধ্যে থেকে কেউ পুলিশ নয়, তৃণমূল কংগ্রেসের হামলা, সে হামলা করতে পারে।
কিছু আপনি করে দিন না, এটা যেটা বলছি করুন।
আপনারা একসময় বলছেন লালবাজার যেতে হবে, এখন বলছে গাড়ি ওখানে যেতে হবে। আগে ডিসিশন তো নিন, প্রশাসনকে ডিসিশন নিতে পারছে না।
হ্যাঁ ঠিক আছে, গাড়ি গাড়িটা এদিকে করুন, গাড়িটা এদিকে করুন,
না না, ডাক্তারবাবুর বাড়িতে যাওয়াতে আপনাদের অসুবিধাটা কোথায় বলুন না, আইনটা বলুন না, রুলস রেগুলেশন কিছু তো আছে।
প্লিজ গাড়িটাকে এদিকে করুন, গাড়িটাকে এদিকে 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 করুন।
না না, আপনারা রুলস রেগুলেশন মেনে কাজ করেন না করেন না, এটা তো বলুন আমাদের সামনে। কমসে কম আমাদের সামনে এই সৎ সাহসটা নেই। গাড়ি যাবে না এখান থেকে, গাড়ি এখানেই থাকবে। আপনারা যা করার করুন, আপনারা ইয়ার কি পেয়েছেন ল অ্যান্ড অর্ডার?
এই জায়গাটা একটু ফাঁকা করে
আমি অপেক্ষা করবো পুলিশ আমাকে, আমি তো পুলিশকে বলেছি আপনারা আমাকে নিয়ে চলুন, আমি যে অ্যাড্রেসটা দিয়েছি রজতবাবুর বাড়িতে, সেই অ্যাড্রেসে আপনারা আমাকে নিয়ে চলুন, ব্যাস। আপনাদের সাথে যাবো, যেভাবে নিয়ে যাবেন। চারধারে যদি পুলিশ ঘিরে নিয়ে যেতে চান তাও নিয়ে চলুন, কোনো অসুবিধা নেই, কিন্তু ওই বাড়িটাতে নিয়ে চলুন যেখানে আমি যেতে চাই।
এখানে সুকান্ত মজুমদার তিনি এইভাবেই রয়েছেন, তিনি এখানেই বসে রয়েছেন।
দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলছি সুকান্ত দা, শুধু আমার একটা যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির বাইরে আপনি দেখেছিলেন আগে পুলিশ ব্যারিকেড করে পুলিশ ঘেরে থাকতো, সেটা কোর্টের নির্দেশে সরে গেছে।
আর সুকান্ত মজুমদারের গাড়ি ঘিরে পুলিশ।
এখন আপনাদেরকেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পাশের বাড়ি যাবেন, তাতে যেতে দেওয়া হচ্ছে না।
দেখুন, এটা হচ্ছে মানুষের ঔদ্ধত্য যখন চরম সীমায় পৌঁছে যায় তখন মানুষ অন্তত। আমি এর আগেও এই ধরনের একটি ঘটনার সম্মুখীন হয়েছিলাম। আমি যখন বালুরঘাট থেকে বাগডোগরা গেছিলাম ফ্লাইট ধরতে, দুটো ওয়েটিং রুম আছে, দুটো ওয়েটিং রুম বুক করে রাখা হয়েছিল অভিষেক ব্যানার্জি।
আচ্ছা,
ভাবতে পারেন, একটা ওয়েটিং রুমে আমি ঢুকেছি বলে একজন সাবঅর্ডিনেট পুলিশকে ওখানকার পুলিশ অফিসাররা গালাগালি পর্যন্ত করেছিল। একজন এমপি হয়ে ঢুকতে পারবে না সেই ভিআইপি লাউঞ্জে। দুটো ভিআইপি লাউঞ্জ, আমি জানি না অভিষেক বন্দ্যোপাধ্যায় দুটো ভিআইপি লাউঞ্জে একসাথে বসবেন কি করে, জরাসন্ধের মতো ছিঁড়ে দিয়ে একটা এই পাটে একটা ও পাটে বসবেন কিনা আমার জানা নেই, মাঝ বরাবর ছিল। কিন্তু এটা হয়েছিল আমার সাথে। আজকে আবার আবার অদ্ভুতভাবে দেখতে পাচ্ছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশের বাড়ি বলে যাওয়া যাবে না বলে আমি পুলিশকে বলছি আপনারা নিয়ে চলুন, আমি যাব না, আপনারা এসকর্ট করে নিয়ে চলুন, কোথায় যেতে হবে।
না আমি বলছি আপনিও এমপি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও এমপি, সেক্ষেত্রে আপনি কেন্দ্রের প্রতিমন্ত্রী, উনি কিন্তু এই মুহূর্তে আমাদের রাজ্যের কোনো মন্ত্রিত্বে নেই।
উনি এমপি, আমিও এমপি, আমি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, উনি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, সিবিআই চার্জশিটে বিভিন্ন জায়গায় ওনার নাম এসেছে বারবার, ওনাকে অনেকেই কয়লা চোর এসব বলে, অনেকেই বলে। তো স্বাভাবিকভাবে দুটোর পার্থক্য তো বুঝতে পারছি।
মানে চোরের বাড়িতে যেতে দেওয়া হবে না নাকি এরকম?
চোরের চোরের পাশের বাড়িতে যেতে দাও, চোরের বাড়িতে যাওয়ার আমার কোনো ইন্টারেস্ট নেই, ওই বাড়িতে যাওয়ার কোনো ইন্টারেস্ট নেই।
দাদাকে নিয়ে
আমি অত্যন্ত সরি যে আপনার বাড়ি অবধি পৌঁছতে পারছি।
আরে আমার বাড়িতে আসতে গিয়ে অমিতা অডিও অন করো, বিশিষ্ট ব্যক্তিকে ফেস করতে হচ্ছে এবং আমি ভেবে পাই না যে অন্য লোক আসলে তার কি হাল হবে। আপনার কিছু একটা আপনি একটা ক্যাবিনেট মিনিস্টার, রেসপেক্টেবল পার্সন, আপনি একজন ডক্টরেট মানুষ, তার আমার সঙ্গে দেখা করতে আসতে গিয়ে যদি এই অবস্থা হয়, শুনছি আপনাকে অ্যারেস্ট করে নেবে পুলিশ।
সেরকমই চিন্তা ভাবনা চলছিল ওদের, আপাতত ভঙ্গ দিয়ে দিয়েছে। এখানে কি প্রশাসন চলছে আপনি বুঝতে পারছেন?
আমি সমস্ত বুঝতে পারছি, কিন্তু আজকে তো আমার সঙ্গে আমার মা অপেক্ষা করছেন সেই বারোটা থেকে, একটার সময় উনি লাঞ্চ করে এখন শুয়ে পড়েছেন, উনি ভাবতে পারছেন না যে এত দেরি কেন হচ্ছে।
সৌজন্য সাক্ষাৎ
এখন টিভিতে বোধহয় কেউ একটা দেখিয়েছে, দেখে উনি এখন কান্নাকাটি শুরু করেছেন যে কি তুমি আসতে বারণ করো, আমাদের বাড়িতে আর কেউ আসার দরকার নেই। এইরকম এরকম
আপনি নিজে আসলেন না পুলিশ আপনাকে কিছু বললো?
না না না, আমি নিজে আসলাম। আমি আমাকে তো ওরা আসতে বলেনি, আমার সঙ্গে অনুপম ছিল, সৌরভ আছে, রাহুল আছে, ওরা সব বললো যে দাদা এই অবস্থা এখন ভঙ্গ দিয়েছে, তাহলে আপনি চলুন।
এখনো ভঙ্গ দেয়নি, ভঙ্গ দিয়েছে।
হ্যাঁ ফেরস্তা এখনো করেনি, কিন্তু আমি আশা করছি করবে, এখন এখনো করেনি।
না না, আপনার ওই যে কেলগ কলেজে
वेस्ट बंगाल मेडिकल काउंसिल का आपके खिलाफ आरोप क्या लगा रहा है? वेस्ट बंगाल मेडिकल काउंसिल क्या कह रहा है आपके खिलाफ?
आरोप करने का कुछ है ही नहीं, बोला है कि मैं रजिस्टर किया नहीं, ऐसा ऐसा, लेकिन I am completely I have hung up my boot. I am not playing the game. I am a retired person. I have come from England one and half years. I have practice my last thing and for the last thirty years हमने इधर कुछ प्रैक्टिस नहीं किया। सो मैं I am not bothered to answer that.
आरोप है कि आप ही ममता बनर्जी को केलॉग कॉलेज में सवाल डान दिखे तो बां दिखे चापो, এই দেখ না।
ये आरोप है क्या? ये तो घटना है। आरोप कौन लगा रहा है? ये क्या ये क्या दोष है क्या हमारा? ये I challenge her and I will challenge her continuously as long as I can stay here.
আপনি সুকান্ত বাবুকে আজকে ডেকেছিলেন কি সৌজন্য?
হ্যাঁ, আমরা একসাথে চা খাবো বলে ফোনে কথা হয়েছিল।
ফোনে কথা হয়েছিল, আমাদের ফোনে কথা হয়েছিল।
আমি মিষ্টি সাজিয়ে বসে আছি, আমরা একটু মিষ্টি খাবো। এনারা অলরেডি খেয়েছে, উনি খান। তাই এখন আমার মনে হয় ছেড়ে দিলে আমরা আমরা একটুখানি চা মিষ্টি খেতে পারি।
আরে ভাই আমি করবো না, কি বলছিস তুই?
दादा आज आपने
আপনার বাড়ির বারবার পুলিশ স্নিফার ডগ নিয়ে তল্লাশি চালাচ্ছে,
ওটা রোজই চালায়। ওখানে কে লুকিয়ে আছে জানি না, কি হিরে মণিমাণিক্য আছে জানি না, আর বোমা আছে কিনা না কি আছে জানি না, আমি জানি না, কিন্তু ওটা রোজ চালায় দুবেলা।
ভয় দেখানো কি?
আমাকে ভয় দেখিয়ে খুব একটা কোনো লাভ হবে না। আমাকে আমি কি ওরা জানি না, ভয় দেখিয়ে কোনো লাভ হবে না, কিন্তু করে ওটা আমি কি বলবো।
दादा आपने सुकांत दा को आज घर पे बुलाया था, लेकिन वो जा नहीं पाए। क्या आपके मामले में पुलिस ने किसी तरह का रोक टोक किया?
नहीं, पुलिस ने उसको झूठ बोला कि हम घर पे नहीं है, लेकिन मैं तो एक बजे एक बजे से उधर रुक रहा हूँ। ये लोग तो आए हैं, कब आए आप लोग? When did you come? দেড়টা দেড়টা দুটোর সময় এরা চলে এসেছে। So have been waiting all through and suddenly this chaos.
আপনার উপরে কি নজরদারি চালানো হচ্ছে পুলিশের তরফ থেকে?
Absolutely, একটা তো কিছু হচ্ছে, একটা কিছু তো হচ্ছে।
ওনাকে যেহেতু ইনি মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছেন, যেহেতু উনি কেলগ কলেজে মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছেন, সেই জন্য এনার জীবন ব্যতিব্যস্ত করে দেওয়ার জন্য সমস্ত রকম চেষ্টা প্রশাসনের তরফ থেকে করা হয়েছে।
এটা এটা জিজ্ঞেস করো। এই ক্যামেরাটা পিছনে কর।
ভাবুন, বাংলায় একটা কথা আছে, রতনে রতন চেনে, সরে চেনে কচু।
ভাই আমার পেছনে এখানে মোবাইল আসছে।
একজন ডাক্তারবাবু যিনি তিরিশ বছর বিদেশে চিকিৎসা করে এই রাজ্যে এসেছেন, তার প্রতি কি ট্রিটমেন্ট হওয়া উচিত সেটা একবার ভাবুন। এটা হচ্ছে মুখ্যমন্ত্রীর বুদ্ধি, আমাদের মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসনের বুদ্ধি। আমার মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসনের মাথার ট্রিটমেন্ট করার প্রয়োজন আছে।
আপনি একটুখানি এদের বলুন যে আমি মাকে নিয়ে কি চিন্তায় আছি। এখনই গিয়ে দেখুন, আশি বছর বয়স, সে বেড রিডেন।
আপনি বলুন, আপনি নিজের মুখে বলুন।
না, মা তো ভয় কাঁপছে থরথর করে। কালকে মিডিয়ার কিছু লোক এসছে, মাকে কে বলে যে পুলিশ আসছে, আমার বাড়ির সামনে পুলিশ সর্বদা রেলিং টানছে দিচ্ছে, আমার গাড়ি দাঁড়াতে দিচ্ছে না। কেন কি করে বলবো সেটা তো আপনারা বের করবেন, আপনারা মিডিয়া আপনারা বের করবেন। ওখানে ওই যে ওই বাড়িটা থাকার জন্য সমস্ত আমাদের
अभिषेक बनर्जी आपका नेबर है, इसीलिए क्या ऐसा हो रहा है?
Absolutely, we are sharing the, I've never seen him, but we share the walls, it seems. And uh, every day we have been harassed. गाड़ी इधर नहीं रुकेगा, गाड़ी उधर नहीं आ सकते, कोई दोस्त आ रहा है तो उधर जाके पार्क कीजिए। But I am a robust fighter, so I am giving them a good fight. लेकिन आज तो इनके साथ ये हुआ, this is beyond my horizon of uh, dreams.
করার পর আপনার এখানে কি সমস্যা? আমার এখানে গাড়ি বন্ধ করাটাই প্রথম দেখছি। তারপরে দু একজন আমার আত্মীয় স্বজনকে রিমোটলি বলেছে যে এই ডাক্তারবাবু ওখানে আসে কিনা। আমি অ্যাকচুয়ালি ফার্স্ট মে মান্নাদের বাড়িতে ফুল দিতে যাব, আমি মান্নাদের ছাত্র, ওনার বাড়িতে ফুল দিতে যেতে দেখলাম ওদের পরিবারকে জিজ্ঞাসা করা হচ্ছে যে এই লোকটা এখানে আসে কেন। তো ওরা অত্যন্ত ভীতু লোক, ওরা ওরা নিরীহ লোক। আমি ওদের আর ওই না করে আমি ফার্স্ট মেতে যাইনি, that's all.
আচ্ছা স্যার, आपने जो आपने जो
ভয় লাগছে, আতঙ্ক লাগছে? ভয় লাগছে, একদম ভয় লাগছে।
না, মিডিয়া মেডিকেল কাউন্সিলের কাউন্সিল থেকেও তো আপনাকে
ওইটাই তো ওইটাই তো আমি ওদের বলছি যে ওইটাতে আমি জবাব দেওয়ার দরকারই মনে করছি। বেলটাকে সরা না, প্র্যাকটিস করি না, আমার কি দরকার? চলুন আমরা গাড়ি করে বেরিয়ে যাই।
দৌড়ি উঠিস না বাবা।
কেন যাবো? আমার কেউ অসুস্থ নেই, আমি প্র্যাকটিস আমি সম্পূর্ণ সময়টা পুরো বাড়িতে ছিলাম।
আমার
আমি এই ভদ্রলোকের জন্য ওয়েট করছিলাম।
সুকান্তবাবুকে নিয়ে যাবেন বাড়ি।
আমি সুকান্ত বাবুকে নিয়ে যাবো, আমরা চা খাবো, তারপরে দেখা যাবে, দেখি পুলিশ কি করে।
সুকান্ত, আপনি কি হেঁটে যাবেন?
তা প্রয়োজনে আমরা হেঁটেও যেতে পারি, কোনো অসুবিধা নেই, আমরা হেঁটে যেতে পারি। পুলিশ পুলিশকে অ্যালাউ করতে হবে তো। আমি তো বলছি উইদাউট সিকিউরিটি, উইদাউট গান আমার সিকিউরিটিরা যাবে, একজন সিকিউরিটি যাবে, উইদাউট গান যাবে।
হাঁটাটাও কি এলাও না নাকি?
लेकिन सुकांतो दा किसी के घर में कोई जा ही सकता है, ऊपर से आप तो एक केंद्रीय मंत्री हैं, उसके बाद आप आपका
आप तो मंत्री है, आपका प्रोटोकॉल भी है, तो पुलिस का प्रोटोकॉल से क्या समस्या है?
नहीं नहीं, मैं मैं तो बार बार बोल रहा हूँ, भारतवर्ष में कहीं पे ऐसा नहीं होता, भारतवर्ष में कहीं पे ऐसा नहीं होता।
अरे লাইটটা কি কে জ্বালিয়েছে পেছন থেকে, ওটা কি ফ্রেম করছে? এই কালু কালু লাইট অফ কর।
And this is a unique feature of the democracy in the state of West Bengal.
Absolutely, I am gobsmacked.
বিশ্বের কোথাও হয় কিনা সন্দেহ।
ऐसा एक हफ्ते में
চলুন আমরা গাড়িতে করে যাই, একটু দূর আছে।
না, অ্যালাউ করবে না, অ্যালাউ করবে না, ছোট লোক
तीन बार हुआ है, आपको रोका गया है।
গাড়ি এলাও করবে না,
না, কিচ্ছু অ্যালাউ করছে না,
सुकांतो दा, एक हफ्ते में तीन बार ऐसा हुआ है, आपको रोका गया है, क्यों?
হেঁটে যাবো। চলুন চলো হেঁটে যাবো।
कोई जानबूझ के किया जा रहा है ये?
नहीं पूरा जानबूझ के ही किया जा रहा है।
সিকিউরিটি আমাদের বাড়ি অব্দি যাক, তারপর ওখানে দাঁড়াবো।
দেখুন যদি আমাদের আমাদের হেঁটে যাচ্ছি তো, হেঁটে যাচ্ছি তো, না না হেঁটে যাচ্ছি।
ভারত সরকারের মন্ত্রী করছেন আপনারা? ভারত সরকারের মন্ত্রী করছেন আপনারা? ভারতের বাইরে ভারতের বাইরে।
আমি অভিষেককে ফোন জিজ্ঞেস করুন,
প্লিজ।
আপনার নাম, নেম প্লেট কোথায়?
বাইরে
কীভাবে বুঝবো আপনি? কীভাবে বুঝবো বলুন? আপনার I card কোথায়? আপনার নেম প্লেট কোথায়? আপনার ড্রেস কোথায়?
দেখতে পাচ্ছ যে
ডাক্তারবাবুকে অ্যারেস্ট করা হয়েছে। দেখুন, একেবারে ডাক্তারবাবুকে দেখা করতে
অভিজিৎকে বলবো ছবিটা দেখানোর জন্য, আরো একটা ছবি দুজনকে পুলিশের গাড়িতে তোলার চেষ্টা করা হচ্ছে। এই দাঁড়াও বলে
চলুন ভেঙে যাবো, টানাটানি করবেন না, আমরা যাবো, আমরা ভেঙে যাবো, ভেঙে যাবো। সব মুখ দেখে রাখছি, সব মুখ দেখে রাখছি, সব মুখ দেখে রাখছি।
ছবি তুলে নেন, তুলে নেন। ধান নিয়ে আসুন, যাবো বলছি। ধান নিয়ে আসুন।
বলে
এই বাসাই বাসা।
দিদি, ও দিদি, আমরা আটকাচ্ছি না, পুলিশ আটকেছে, পুলিশ আটকেছে, আমরা আটকাচ্ছি না, পুলিশ আটকাচ্ছে।